ভাই, না বললেই নয়, ক্ষমতার অপব্যবহারকারীদের কাহিনী বলি। যখন সেনাপ্রধান নাসিম বরখাস্ত হলো, তারপরে সেই সালেই 1995 সম্ভবত ঢাকা সেনানিবাস আর্মি কেরানি পদে ইন্টারভিউ দিতে আসলাম। টাইম লেখা আছে যে 9টায়, ও মা, 8:15টায়, 7:45টার থেকে 8:15টার দিক দিয়ে গেট বন্ধ করে দিল আর্মির ঠুলারা, সেই কমবাইট কাপড়ের জঙ্গলি আর্মি ঠুলারা, আর কোনো কমে ঢুকতে দেয় না। এখানে কেউ কথা বলি সাহস পাচ্ছে না। তারা কমবাইট কাপড় পরে আর ক্ষমতার অপব্যবহারকারী, এটা সব লোক মেনে নিতে পারে না। আমি পয়েন্ট দিলাম, ক্ষমতার অপব্যবহারকারী তার পতন এক সময় না এক সময় ঘটবেই। এই জন্যই তো সেনাপ্রধান নাসিম গৃহবন্দী হয়েছে। আপনি ওই শাপলাকে বলেন যে এখনো সময় আছে, আমরা পরীক্ষা হলে প্রেজেন্ট হব Dhaka stadium, army stadium. সকল ক্ষমতার উৎসদাতা এই জনগণ। কখনো ক্ষমতার অপব্যবহার করি বিশ্বে কেউ টিকে থাকতে পারে না। ও মা, একদম যার জন্য সুন্দরভাবে শাপলার কাছে রিপোর্ট দিল আর্মির ঠুলারা, এই সিপাই মিপাই সব। তারপরে আমাদের অনেক লোককে ওই মুহূর্তে ঢুকতে দিল। রিটার্নে টিকলাম। রিটার্নে টিকার পরে তারা ওই যে ইয়ে মাথায় রেখে দিছে যে নেতৃত্ব দিচ্ছে কে, আমি সেই BM Monir Chowdhury, মনে রাখিস। Some water fish so much running. There is no benefit to read the Quran Holy Shop of Blacksmith. Those to learn good education and work accordingly, readily educate. ঠিকই আছে। আমি বাধ্যতামূলক যে চাকরি করতে হবে, এটা তো আল্লাহ তাআলা বাধ্যতামূলক আমার রিজেক্ট কোথাও ওইভাবে লিখে নাই। আর্মিতে যারা এই যে 35 জন না 30 জন ক্ষমতার অপব্যবহার দেখাইছেন না, তার মধ্যে 15 জন কাস্টডিতে চলে গেছে না, অলরেডি এদের চাকরি নাই। তো ভাই, কমান্ড ক্ষেত্রে জীবন চলার পথে সঠিকভাবে কমান্ড করবেন, মানুষ শ্রদ্ধাবোধ করবে। আক্রোশমূলকভাবে তাকে ওইভাবে কাউকে জুনিয়রকে ওইভাবে কমান্ড করবেন না, হয়তো ক্ষণিকের জন্য মুখ খুলবেন না, সে মনে দুঃখ পায়, কষ্ট পায়। যে চাকরি করি না কেন, ফকির নিয়ে একটা চাকরি করি পুকুয়াতে, আপনার এখানে রিজেক আমার বাধ্যতামূলক আল্লাহ তাআলা লিখে নাই, জানি রাখেন। এখানে খাওয়া দাওয়া কিছুই থাকে না। আমরা এখানে চাকরি করি মাইন্ড স্যাটিসফাই না, শুধুমাত্র আমার থাকার জায়গাটাই ভালো, আমার সুপারভাইজারের কাজ ওইগুলো না। আচ্ছা যাই হোক, উস্তাদরা ট্রেনিং সেন্টারে বলেছে, এস কমান্ডার বলেছে যে যুদ্ধের ফিল্ড থেকে কখনো পালাবেন না, তাই চাকরিটা করে গেলাম। চলে তো যাবো, এই বছরে ইনশাল্লাহ চলে যাব।
এত বিদ্যা অর্জন করি আপনার এখানে কি এই নিম্নমানের চাকরি যে করতে হবে তা না, এটাই যে আমার রিজেক্ট বাধ্যতামূলক করেছে তা না। কমান্ড করবেন, কমান্ড যেন ভঙ্গ না হয়ে যায়, আর কমান্ডের সঙ্গে আন্তরিকতা রাখবেন। আপনার এই না যে এক জায়গায় থাকলে পারে, এক জায়গায় চাকরি করলে একসঙ্গে থাকলে দু কথা লাগতেই পারে, যে মানুষের কাজ চাপাবেন, ভিত্তিহীন অর্ডার শোনাবেন, হয়তো ক্ষণিকের জন্য সে সহ্য করবে, কথা বলবে না, কিন্তু তিক্ত তিক্ত বিরাগ মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, জানি রাখবেন। সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। টায়ার্ড টায়ার্ড আচ্ছা ওটাই। যাই হোক, না বললেও নয়, অনেক একাডেমি এটুকুই বলতে পারি। যেমন আমার হাবিব স্যারে বলেছিল, Habib sir chemical engineer, paper মেলে বসুন্ধরা। হাবিব স্যারের লেখাপড়া কি, তার কাগজপত্র উঁচু করতে সময় লাগবে, তাই আমাকে বলেছিল যখন আমি আমার বর্তমান এই ডিপার্টমেন্টে চাকরি করি, তখন বসুন্ধরাতে আমার সাবেক চাকরিতে হাবিব সাহেব বলেছিল যে মনির সাহেব আপনি যান না কেন, আপনি ইঞ্জিনিয়ার পাশ করে এসে এই চাকরি করেন, একটা রোমাঞ্চকর লাইফ। তাল্লু স্যারও বলেছিল, তাল্লু কুমার কুন্ডু। আচ্ছা যাই হোক, আরেকজন বুয়েট ইঞ্জিনিয়ার বলেছিল যে চাকরি এগুলা, যে ওই রাস্তায় থেকে পাগল আনি দিল গেট বাদে তারা ডিউটি করতে পারে, যে গাছ লাগালে বড় হয় না। বুয়েট ইঞ্জিনিয়ার মোজাম্মেল স্যার বলেছিল কথাটা, এটাই কি সত্য? কেমিক্যাল ইঞ্জিনিয়ার হাবিব সাহেব, আবারও বললাম না বললেই নয়, হাবিব সাহেব এই ইন্টারমিডিয়েট করা আছে, ডিপ্লোমা করা আছে কেমিক্যাল, আবার পাস কোর্স করা আছে, আবার বিএসসি করা আছে স্টামফোর্ড, তারপরে সে মার্কেটিংয়ে, মার্কেটিং না এমআইএসে এমবিএ করেছিল। আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে, তাকে বেহেশতে নসিব করুক। বয়স হয়ে গেছে, আল্লাহ ছোটোখাটো কাজ করার থেকে মৃত্যুবরণ করলে আপনি খুশি হইতাম। আমার একাডেমি কমানা, এইটুকুই বলে দিলাম। অনেক পড়াশোনা, ইন্টারমিডিয়েট আছে, ডিপ্লোমা করা আছে, বিএসসি 65 ক্রেডিট করা আছে, বিবিএস করা আছে ম্যানেজমেন্টে আছে। বয়সের তুলনায় এইসব ছোটোখাটো জব করি, মানুষ থেমে থাকে না, বেঁধে থাকে না। আমার যে বাধ্যতামূলক কোথাও আল্লাহ তাআলা চাকরি করেছে, রিজেক আমার বাধ্যতামূলক যে এই কোম্পানিতে এই রিজেক, এটাও না। ওই যে সেনাপনার ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব কি বলেছে দেখেছেন?
কাউকে বাধ্যতামূলক যে সেনাবাহিনীতে যে রিজেক্ট রেখে দিচ্ছে তা না, সব ক্ষমতার অপব্যবহারকারীদের বিচার এই জগতে না হলে ওই জগতে হবে। শেখ হাসিনা যেমন যুদ্ধাপরাধীরা অন্যায়ভাবে ফাঁসি দিছে না, দেখছেন শেখ হাসিনার কি অবস্থা হয়েছে? কেউ থেমে থাকে না। শেখ হাসিনা বাংলাতে ঢোকার ক্ষমতা না। এই সাদ্দাম, আদু ভাই সাদ্দাম, ডাকসুর ভিপি দেলোয়ার হোসেন সাঈদী কৌশলে মারিছে ভারতীয় গোয়েন্দা ইত্যাদি ইত্যাদি দিয়া। এই সাদ্দাম ডাকসুর প্যানেল ভিপি আদু ভাই সাদ্দাম দেলোয়ার হোসেন সাঈদীর গায়ে গায়ে জানাজা করতে দেয়নি। এই সাদ্দাম দেখছেন শেখ হাসিনা পতন ঘটার কি হয়েছে, পরে কি হয়েছে, তার বাপের জানাজায় শরিক হতে পারে নাই। সাদ্দামকে আমি সামনে পালে একটা জুতা দিয়া বাড়ি মারতাম, শালা থাপড়া দাঁত ফেলা দিলাম। শালা ভিপি নূরের প্রতি বহুত নির্যাতন করেছে শালা আদু ভাই সাদ্দাম। কোথায় শালা পঞ্চগড়ের ভূত ঢাকায় আসি রংবাজি সুদা সেখানে, হ্যাঁ শালা শালা মঙ্গে হালা সাদ্দাম আয় তুই বের হয়, থাপড়া তো দাঁত ফেলা দিব আমি। চিনিস নি শালা ভিপি নূরের প্রতি কি নির্যাতন করেছিস দেখছিস, চিনিস না তুই। এই ঢাকা শহরে সরকারি বেসরকারি সব কিছু মিলিয়ে একত্রে 24 বছরের উপরে চাকরি। তুই তো কালকি রাধু ভাই ঢাকায় আছিস না? হ্যাঁ, নবীর পরে নবী নাই, নুরুর পরে কোনো ভিপি নাই। 28 বছর পরে ডাকসুর নির্বাচিত ভিপি নুরুল হক নূর এখনো বেঁচে আছে বহু নির্যাতন। পালায়নি তোর মতো, শেখ হাসিনাও পালায়নি, তোরা তো পালায়নি লোক রে। যাই হোক, মানুষের সাথে এরকম ব্যবহার দিবি না, ভালো থাকিস।